নয়, একাধিক সংকট, চতুর্মুখী সংকট আমাদের দেশে চলছে। বারবার নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে এদেশের জনগণের না বিশ্বাস শুরু হয়েছে। মানুষের সংসার যখন চলে না, তখন দেখা গেছে রাষ্ট্রের কিছু কর্মচারী, কর্মকর্তা, তারা আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গিয়েছে। তাহারা সরকারি চাকরি করে কীভাবে হাজার হাজার কোটি টাকার মালিক হয়, তা আমাদের বোধগম্য নয়। এই সমস্ত দুর্নীতির মূল কারণ হচ্ছে সরকারের দুর্বলতা। সরকারের দুর্বলতা যখন বন্ধ হবে, তখন দেশে কোনো দুর্নীতি থাকতে পারে না, দুর্নীতির কোনো আশ্রয় প্রশ্রয় পায় না। আপনারা জানেন, পার্বত্য অঞ্চলকে নিয়ে দীর্ঘদিন যাবৎ একটি খ্রিস্টান রাষ্ট্র বানানোর ষড়যন্ত্র করছেন। সেই ষড়যন্ত্র আজ নয়, বহুদিন পূর্বের থেকে এদেশের সচেতন জনতা বারবার সতর্ক করে আসছে। অনেক দিন পরে হইল সরকার প্রধান এই কথাটা বলেছেন। অত্যন্ত দুঃখের বিষয়, যখন নাকি পার্বত্য অঞ্চলকে নিয়ে একটি খ্রিস্টান রাষ্ট্র বানানোর ষড়যন্ত্র চলছে, সেই মুহূর্তে এসে ভারতকে রেল ট্রানজিট দেওয়া কিভাবে সম্ভব হতে পারে, এটা আমাদের বোধগম্য নয়। ভারতকে যদি রেল ট্রানজিট দেওয়া হয়, এটা হবে আমাদের জন্য আত্মঘাতী সিদ্ধান্ত। ইতিপূর্বে আমাদের সরকার স্থলবন্দর এবং পানি বন্দর সহ অনেকগুলি দিয়েছেন, এতে বাংলাদেশের কোনো ফায়দা হয় নাই, কোনো লাভ হয় নাই। এই লাভ বহন করেছে ইন্ডিয়া। কিন্তু সরকার তারপরেও কিসের জন্য, কোন উদ্দেশ্যে ভারতকে আবার রেল ট্রানজিট দিতে যাচ্ছে? এই রেল দিয়ে শুধু যে মালামাল পরিবহন হবে তা তো নয়, তারা অস্ত্র সরবরাহ করবে। আমার তো বিশ্বাস, পার্বত্য অঞ্চলকে নিয়ে খ্রিস্টান রাষ্ট্র বানানোর যে ষড়যন্ত্র চলছে, তার নেপথ্যে রয়েছে ইন্ডিয়া। এগুলিকে প্রতিরোধ করতে হলে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। যেই দেশ ভারত বাংলাদেশকে 22 কিলোমিটারে নেপাল যাওয়ার করিডোর দিতে চায় না, 35 কিলোমিটারে ভুটান যাওয়ার করিডোর দিতে চায় না, সেই দেশকে বাংলাদেশ কিভাবে 861 কিলোমিটারে করিডোর দিচ্ছে? এটা হচ্ছে জাতির জন্য চরম দুর্ভাগ্যের বিষয়। অতএব আমাদেরকে আরো চিন্তাশীল হতে হবে এবং সোচ্চার হতে হবে। এ দেশকে আমাদের রক্ষা করতে হবে, মুসলমানদের অস্তিত্বকে রক্ষা করতে হবে। এই সকল ষড়যন্ত্র হচ্ছে ইসলামের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে।
সারা বিশ্বে যখন ফিলিস্তিনিদের পক্ষে আর ইসরায়েলের বিরুদ্ধে লড়ছে, ঠিক সেই মুহূর্তে ইন্ডিয়া একমাত্র দেশ আমেরিকার পাশে দাঁড়িয়ে তারা ইসরায়েলকে মদত দিচ্ছে। সেই ইসরায়েলের দোসররা এদেশের 95 ভাগ মুসলমানদের পক্ষে কাজ করতে পারে না। ভাইরা আমার, আমি যে কথাটি বলতে চেয়েছি।